দিন যাচ্ছে আর আপনার চোখের পাওয়ার আস্তে আস্তে কমে যাচ্ছে। কমে তো যাবেই, কারণ আপনি যে দোয়াটা পড়লে চোখের পাওয়ার সবসময় বাড়বে, কমবে না। কমে গেলেও বাড়বে, এমন দোয়া তো আপনি পাঠ করছেন না। আর আপনি পাঠ করবেন কিভাবে? আপনি তো জানেন না কোন দোয়া পড়লে আপনার চোখের পাওয়ার বাড়বে। কমে গেলে আবার ফিরে আসবে, আপনি জানেন না। না জানার কারণে আপনারা বিভিন্ন ডাক্তারের কাছে দৌড়াচ্ছেন, বিভিন্ন ঔষধ চোখে দিচ্ছেন, বিভিন্ন ড্রপ ব্যবহার করছেন, কিন্তু তারপরেও আপনার চোখের পাওয়ার বাড়ছে না। বাড়বে কিভাবে? আজকে আমি এই ভিডিওতে এমন একটি গুরুত্বপূর্ণ দোয়া শেয়ার করব, যেই দোয়ার উপর যদি আপনারা প্রত্যেক নামাজের পর আমল করতে পারেন, ইনশাআল্লাহ আপনার চোখের পাওয়ার কখনোই কমবে না। বৃদ্ধ বয়সেও আপনি স্পষ্ট সবকিছু দেখতে পারবেন ইনশাআল্লাহ, চশমা লাগবে না। আপনারা যদি আমল করতে পারেন, সারা জীবন আপনার চোখ দেখবেন একেবারে ইনটেক। সেই যুবক বয়সে যেমন দেখতে পাচ্ছিলেন, এখনো সেইভাবে দেখতে পারবেন ইনশাআল্লাহ। আপনি বৃদ্ধ হয়ে গেছেন, সমস্যা নাই, আপনি এই দোয়ার আমল করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আশা করছি আল্লাহ তাআলার রহমতে সকলেই ভালো আছেন। প্রিয় দর্শক, আজকে আমি এই ভিডিওতে খুবই গুরুত্বপূর্ণ একটি দোয়া নিয়ে আলোচনা করব। দোয়াটি হলো কোরআন শরীফের আল্লাহ তাআলার নাজিলকৃত একটি আয়াত, ছোট একটি আয়াত। তো এই দোয়ার অনেক পাওয়ার। তো আপনি বৃদ্ধ হয়ে গেছেন, আপনার চোখের পাওয়ার কমে গেছে, সমস্যা নেই। আপনি যদি এই দোয়ার উপর আমল করতে পারেন, ইনশাআল্লাহ আপনার কমে যাওয়া চোখের পাওয়ারটা আবার ফিরে আসবে। কিতাবের মধ্যে আসছে, যদি কোনো ব্যক্তি এই দোয়ার উপর আমল করতে পারে, যেভাবে লেখা আছে, প্রত্যেক নামাজের পর তিনবার করে পাঠ করতে পারে, আর যেভাবে ইনস্ট্রাকশন দেওয়া আছে সেভাবে আমল করতে পারে, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ তার চোখের পাওয়ার যদি কমেও যায় আবার ফিরে আসবে। বুঝতে পারছেন তো বিষয়টা? যদি চোখের পাওয়ার কমে যায় আবার ফিরে আসবে। তো আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। ভিডিওটি শেয়ার করে দিবেন মানুষের মাঝে, যেন মানুষ এই দোয়াটা জানতে পারে। আর এই দোয়াটা যদি মানুষ জানে আপনার মাধ্যমে, সে যদি আমল করে, সেখান থেকে একটা পার্সেন্টেজ কিন্তু আপনিও পাবেন, ঠিক আছে? তো সুতরাং শেয়ার করে দিবেন। দোয়াটি খুবই গুরুত্বপূর্ণ। যারা যারা নতুন আসছেন আমার চ্যানেলে, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটি অন করে দিবেন, যেন নিত্য নতুন আপনারা ভালো ভালো ভিডিও পেয়ে যান। এবং যারা পুরাতন আছেন তাদেরকে জানাই অসংখ্য শুকরিয়া। তো আজকে আমি যে দোয়াটি নিয়ে আলোচনা করব সেই দোয়াটি হলো, চোখের পাওয়ার যদি কমে যায় ফিরে আসবে, এবং চোখের পাওয়ার যদি কমে না যায় তাহলে আপনার চোখের পাওয়ার সবসময় ঠিক থাকবে, এমন একটি দোয়া, খুবই গুরুত্বপূর্ণ একটি দোয়া। তো এই দোয়ার উপর আপনারা সবসময় নামাজের পর আমল করবেন। কিভাবে কি করবেন সবকিছু আমি এই ভিডিওতে এ টু জেড আলোচনা করব ইনশাআল্লাহ তাআলা। শেষ পর্যন্ত থাকবেন।
তো দোয়াটি হলো কোরআন শরীফের ছাব্বিশতম পারার সূরা কফের বাইশতম আয়াত। আমি আবার বলছি যেন আপনারা কোরআন শরীফ থেকে বের করতে আপনার সহজ হয়, এই কারণে আমি আবার বলছি। ছাব্বিশ নাম্বার পারা, পৃষ্ঠা হচ্ছে আঠারো, আয়াত হচ্ছে বাইশ। বুঝতে পারছেন তো? যদি বুঝে থাকেন তাহলে কমেন্টে জানিয়ে যাবেন, ঠিক আছে? যারা যারা আমল করবেন অবশ্যই অবশ্যই কমেন্ট করবেন, আমি আপনাদের জন্য দোয়া করব ইনশাআল্লাহ তাআলা। তো ছাব্বিশ নম্বর পারা, আঠারো নম্বর পৃষ্ঠা, বাইশ নম্বর আয়াত। আয়াতটি হলো ফাকাশাফনা আনকা গিতাআকা ফাবাসারুকাল ইয়াউমা হাদীদ। যদি আপনি আগে থেকে আমল করতে থাকেন তাহলে আমাকে কমেন্ট করে জানাবেন, আপনার জন্য থাকবে অসংখ্য শুকরিয়া। তো আপনারা প্রত্যেক নামাজের পর এই দোয়াটি তিনবার করে পাঠ করে আপনার এই যে হাতে যে এখানে এখানে বৃদ্ধাঙ্গুলের এখানে এখানে ফু দিবেন। তো আমি পড়ছি, দেখেন কিভাবে পড়ি, শুদ্ধ করে পড়তে হবে। ফাকাশাফনা আনকা গিতাআকা ফাবাসারুকাল ইয়াউমা হাদীদ। একবার, এরপর আরো একবার। ফাকাশাফনা আনকা গিতাআকা ফাবাসারুকাল ইয়াউমা হাদীদ। ফাকাশাফনা আনকা গিতাআকা ফাবাসারুকাল ইয়াউমা হাদীদ। পরে আপনি এখানে ফু দিবেন, এরপর চোখে এইভাবে মালিশ করে দিবেন, এভাবে তিনবার মালিশ করে দিবেন। সারা জীবন আপনার চোখের পাওয়ার ইনট্যাক্ট থাকবে ইনশাআল্লাহ তাআলা। বৃদ্ধ বয়সেও আপনি সবকিছু ঠিকঠাক মতো পড়তে পারবেন। তো দেরি না করে আপনারা এই দোয়ার উপর আজকে থেকে আমল শুরু করে দেন। যারা আমল করেননি, আজকে আপনার সামনে আমার এই ভিডিওটি গিয়েছে, তাহলে আপনি সৌভাগ্যবান। আপনি এই দোয়াটা শিখে আজকে থেকে আপনি এই দোয়ার উপর আমল করতে থাকুন, ইনশাআল্লাহ আপনার চোখের পাওয়ার যদি কমেও যায় সেটা ফিরে আসবে। অবশ্যই অবশ্যই আপনারা কমেন্ট করে যাবেন, আপনাদের জন্য থাকবে ইনশাআল্লাহ দোয়া। ঠিক আছে? তো সকলেই ভালো থাকবেন এবং ভিডিওটি শেয়ার করে দিবেন, একটি লাইক দিয়ে যাবেন। সকলের ভালো কামনা করে ভিডিও শেষ করছি। আল্লাহ হাফেজ।